আপনি এখানে একা এই ঘরে খুব চিন্তিত মনে হচ্ছে, কিছু ভাবছেন?
আমার ভাবা না ভাবা দিয়ে তোমার কি? তুমি এত টেনশন করো না আমার ভাবা দিয়ে। আর কালকে না তোমার মুন্নার সাথে বিয়ে?
ও আচ্ছা, মুন্নার সাথে আমার বিয়ের কথা জেনে আপনি কি খুব কষ্ট পাচ্ছেন?
মুন্নার সাথে তোমার বিয়ে, তাতে আমার কেন কষ্ট হবে? মুন্নার মতো একটা থার্ড ক্লাস ছেলের সাথে তুমি বিয়ে করতেছো, আর ওটাতে আমি কষ্ট পাবো? আর খায়া দায়া কাজ নেই আমার।
আচ্ছা, একটা সত্যি কথা বলবেন?
হুম,
আপনি কি আমাকে ভালোবাসেন?
পাগল তুমি? মানে তোমার মতো মেয়েকে ভালোবাসবো আমি? তুমি জানো এই রাসেলের পিছে কত মেয়ে ঘুরে, আর তোমার থেকে হাজার গুণে সুন্দর সুন্দর মেয়েরা ঘুরে, দিয়ে রাসেল কাউরে পাত্তা দেয় না, আর আমি নাকি তাকে ভালোবাসি। রাসেলের একটা ক্যারেক্টার আছে, বুঝছো?
বুঝছি। ঠিক আছে, তুমি থাকো তোমার ক্যারেক্টার নিয়ে, আমার কালকে বিয়ে, তুমি তোমার ক্যারেক্টারটা নিয়েই থাকো।
ওই কে বিয়ে, মুন্নার সাথে বিয়ে করতে রাজি হয়েছে ছেঁচড়াটার সাথে, এখন আবার আমার বিয়ে দিয়ে। তোমার মতো মেয়েদেরকে আমার ভালো মতো চেনা আছে, মুখে মধু অন্তর বিষ। বিয়ে।
অগোছালো মন চাইছে তোমায়, একটু ফিরে দেখো আমায়। অগোছালো মন চাইছে তোমায়, একটু ফিরে দেখো আমায়। আমি চাই না, চাই না তোমাকে হারাতে, আমি চাই না, চাই না বহু দূরে চলে যেতে, আমি চাই না, চাই না তোমাকে হারাতে, আমি চাই না, চাই না বহু দূরে চলে যেতে।